তো ভিউয়ার্স, আপনাদেরকে একটা কথা বলছি, আপনারা এই প্রসেসে করতে পারেন। ভিডিওটি স্টেপ বাই স্টেপ কিন্তু দেখতে হবে আপনাদের, একটু এদিক ওদিক হলে হয়তো আপনাদের সমস্যা হতে পারে, সেই সমস্যার কারণে কিন্তু টাকাটা রিজেক্টও হতে পারে। যার কারণে আমি বলবো যে ভিডিওটি একটু করে দেখুন, একটু করে কাজ করতে থাকুন বা পুরোটা বারবার দেখে নিন, মুখস্থ করে নিন, দেখার পরে তারপরে কিন্তু আপনারা এটা সাবমিট করবেন। আর যদি আপনাদের কোনো সমস্যা হয়, সাবমিট করার যদি কোনো ভয় লাগে, তাহলে আমার সঙ্গে ইনস্টাগ্রামে এসে অবশ্যই যোগাযোগ করবেন। আমি আপনাদের এটা সলভ করার চেষ্টা করব যদি আপনাদের সঙ্গে দেখা করার সুযোগ হয়। তো আমি আমার যদি দেখা করার সুযোগ থাকে আমি আপনাদেরকে অবশ্যই গিয়ে করে দেব। আর আপনারা যদি আমার সঙ্গে যোগাযোগ করে কাছে আসতে পারেন তাহলে আমি কিন্তু করে দেব, সমস্যা নেই। সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব E P F O full and final settlement সম্পর্কে। আপনি যদি আপনার চাকরি ছাড়ার পর পিএফ টাকা তুলতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। পুরো প্রক্রিয়াটি কিভাবে করবেন, কি কি নথি লাগবে, সব কিছু সহজ ভাষায় ব্যাখ্যা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যেন ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ তথ্য পান। সর্বপ্রথম আপনি আপনার একটি অ্যান্ড্রয়েড মোবাইল নিয়ে নেবেন, যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইল, এবং সেখান থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। যেমন আমি ক্রোম ব্রাউজার ওপেন করেছি, আপনারা চাইলে যে কোনো ব্রাউজার ব্যবহার করতে পারেন। তো আমি সাজেস্ট করব আপনারা ক্রোম ব্রাউজার ব্যবহার করতে পারেন। তো ক্রোম ব্রাউজার ওপেন করার পরে এই সার্চ বারে আপনারা টাইপ করবেন EPFO. টাইপ করার পরে সেটাকে সার্চ করবেন। সার্চ করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং এরকম একটি ইন্টারফেস আসার পরে এই যে দেখতে পাচ্ছেন এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন, ঠিক এই লিঙ্কটাতে আপনারা টাচ করবেন। এখানে টাচ করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পরে নিচে একটু স্ক্রোল করবেন। নিচে স্ক্রোল করার পর আপনারা এখানে দেখতে পাবেন অনলাইন ক্লেমস, ঠিক এই অনলাইনে ক্লেমসে টাচ করবেন। অনলাইন ক্লেমসে টাচ করার পরে আপনার যে ইউএন নাম্বার, পাসওয়ার্ড এবং এই যে ক্যাপচা, ইউএন নাম্বার, পাসওয়ার্ড এবং এই যে ক্যাপচা, এটাকে আপনারা মেনশান করবেন, দেখে দেখে এন্টার করে দেবেন। দেওয়ার পরে এটাকে আপনারা সাইন ইন করবেন। এরপরে এখানে আপনার সাইন ইন করার পরে মোবাইলে একটি ওটিপি চলে আসবে। তো আমি ওটিপি এবং এই ক্যাপচাটি এন্টার করার পরে সাবমিট করে দিলাম। সাবমিট করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পরে এই যে থ্রি লাইন, এই থ্রি লাইনে আপনারা টাচ করবেন। থ্রি লাইনে টাচ করার পরে এখানে অনেকগুলো অপশান আসবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে হোম আছে, ভিউ আছে, ম্যানেজ আছে এবং অ্যাকাউন্ট এবং অনলাইন সার্ভিসেস। এটা EPFO সার্ভার থেকে এরকম সিস্টেম আছে, তো আপনারা একটু ভালো করে দেখে নেবেন, হোয়াইট কালারে লেখা থাকবে। আর এখানে আপনারা অনলাইন সার্ভিসে টাচ করবেন। আমি এইখানে দেখতে পাচ্ছেন অনলাইন সার্ভিস, এখানে টাচ করছি। এখানে টাচ করার পরে এই যে দেখতে পাচ্ছেন ক্লেম ফর্ম একত্রিশ উনিশ দশ সি এবং দশ ডি, ঠিক এটাতে আপনারা টাচ করবেন। ক্লেমসে টাচ করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে এসেছে, online claim form thirty one nineteen এবং ten C and ten D. তো এরকম আসার পরে আপনারা একটু নিচে স্ক্রোল করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে bank account number as seeded against U N, আপনার ইউএনএ যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটি লিঙ্ক করা আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটি এখানে আপনারা টাইপ করে দেবেন। তো আপনারা ব্যাঙ্ক পাসবুকে যে নাম্বারটি আছে অ্যাকাউন্ট নাম্বারটি এখানে টাইপ করে দেবেন। এই নাম্বারটি কিন্তু আপনাদের আগে থাকতে লিঙ্ক থাকতে হবে পিএফ অ্যাকাউন্টের সাথে। এবং আইএফসি কোডটা আপনারা এখানে দেখতে পাবেন, আইএফসি কোডটা মেনশান অলরেডি হয়ে আছে এবং এটাকে আপনারা অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পরেই ভেরিফাই করে দেবেন। এবং এখানে এই যে I agree to terms and condition yes করে দেবেন। ইয়েস করার পরে একদম নিচে স্ক্রোল করে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রসেড ফর অনলাইন ক্লেমস, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে ঠিক এরকম ভেরিফাইং দেখাবে। এরপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আপনারা একটু নিচে স্ক্রোল করবেন। নিচে স্ক্রোল করার পরে এখানে দেখতে পাচ্ছেন I want to apply for, আর এখানে এই যে দেখতে পাচ্ছেন এই অপশান আছে, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে সবথেকে প্রথমে আপনারা কিন্তু অনলি PF WITHDRAWAL ফর্ম এটাতে টাচ করবেন। উনিশ নাম্বার ফর্মটা আগে টাচ করবেন, পরে টেন সিটা পরে করবেন, আগে পিএফ উইথড্রলটা করে নেবেন। তো আমি উনিশ নাম্বার সিলেক্ট করলাম। উনিশ নাম্বার সিলেক্ট করার পরে আপনাদের যদি পঞ্চাশ হাজারের উপরে টাকা তোলার ব্যাপার থাকে তাহলে এই যে চুজ ফাইলে আপনারা ফিফটিন জি ফর্মটা ফিল আপ করে দিতে পারেন। এটা ম্যান্ডেটরি নয়, কিন্তু এটা দিলে আপনার যে দশ পার্সেন্ট মাইনাস হয় টাকা থেকে সেটা আর হবে না ফিফটিন জিটা আপলোড দিলে। তো আপনারা ফিফটিন জিটা যদি পঞ্চাশ হাজারের উপর হয় অবশ্যই ফিল আপ করে জমা করবেন। আর যদি না বুঝতে পারেন ফিফটিন জি কীভাবে ফিল আপ করতে হয় তাহলে সেই ভিডিও কিন্তু আমি আপনাদেরকে আপলোড দিয়ে দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো কীভাবে ফিল আপ করতে হবে, কীভাবে কী করতে হবে না করতে হবে। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি পঞ্চাশ হাজারের নিচে অর্থাৎ চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, ত্রিশ হাজার এরকম হয় তাহলে কিন্তু কোনো দরকার নেই ফিফটিন জি আপলোড করার। আপনি যদি পাঁচ বছরের নিচে কাজ করে থাকেন আর যদি পঞ্চাশ হাজারের কম থাকে তাহলে কিন্তু ফিফটিন জি আপলোড করার দরকার নেই। এবং যদি পাঁচ বছরের বেশি কাজ করে থাকেন আর পঞ্চাশ হাজারের উপরে থাকে তাহলেও কিন্তু ফিফটিন জি আপলোড করার দরকার নেই। দরকার কখন? আপনি মনে করুন তিন বছর কাজ করেছেন, আপনার হয়তো ফিফটিন জি আপলোড করতে হবে, যার কারণে পঞ্চাশ হাজার টাকার উপর হয়ে যাবে, তখন কিন্তু ফিফটিন জি আপলোড দিতেই হবে। আর যদি না দেন তাহলে ওটা টেন পার্সেন্ট মাইনাস হবে, সমস্যা হবে না, শুধু টাকাটা কাটা যাবে আর অন্য কোনো সমস্যা হবে না। আর ফিফটিন জি ফর্ম যদি উল্টোপাল্টা কিছু ফর্ম ফিল করা হয় তাতে কিন্তু রিজেক্ট হতে পারে, অ্যাপ্রুভ নাও হতে পারে।
এরপর দেখতে পাচ্ছেন এমপ্লয়ি অ্যাড্রেস, অ্যাড্রেসটা কিন্তু দিতেই হবে। তো এন্টার অ্যাড্রেসে আপনারা যে লোকালিটি, আপনার লোকালিটিটা দিয়ে দেবেন। এরপর সিলেক্ট স্টেট, আপনারা আপনাদের স্টেট মানে রাজ্যর নামটা এখানে দিয়ে দেবেন। এরপর সিলেক্ট ডিস্ট্রিক্ট, জেলার নামটি দিয়ে দেবেন। এরপর সিটি, আপনাদের সিটির নামটা দিয়ে দেবেন। তারপরে আপনারা দেবেন আপনাদের pin code নম্বর। পিনকোড নাম্বার দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন upload scan copy of cheque বা পাসবুক, এখানে আপনারা এই যে চুজ ফাইল আছে, এই চুজ ফাইলে টাচ করে আপনাদের কিন্তু আগে থাকতে যে ব্যাংকের পাসবুক বা চেকবুক, চেক বই যে যদি থাকে তাহলে সেটা স্ক্যান করে কিন্তু রেখে দেবেন। এরপরে এই চুজ ফাইলে টাচ করবেন, তো সেই স্ক্যানটি এখানে সিলেক্ট করে দিয়ে দেবেন, পাঁচশো কেবির নিচে যেন হয়, উপরে না হয়। এবং নিচে একটু স্ক্রোল করবেন। নিচে স্ক্রোল করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা কিন্তু টিক মার্কটা দিয়ে দেবেন। এখানে টাচ করলে টিক মার্ক হয়ে যাবে। এরপর এই যে গেট আধার ওটিপি, এখানে আপনারা টাচ করবেন। এখানে টাচ করার পরে আপনাদের মোবাইলে একটি ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা এন্টার করে দেবেন। আপনাদের যে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেই সেই নাম্বারে কিন্তু ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে এন্টার করে দেবেন, আধার ওটিপিটা। আমি ওটিপিটা এন্টার করে দিলাম। এরপর এই যে validate O T P and submit claim form, এখানে টাচ করবেন। আমি এখানে টাচ করছি। এখানে টাচ করার পরে ঠিক এরকম একটি সার্চ হবে, online claim request is submitting at portal. এই যে দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন O T P has been verified, eKYC updated and P F final withdrawal claim form submitted successful on unfielded portal, please click here to view P D F. আপনারা এই পিডিএফটিও দেখতে পাবেন। তো আমাদের পিএফ উইথড্রলের কাজটি শেষ হলো। এরপর আমাদের পেনশনের প্রসেসটা আমরা দেখে নেব। পেনশনের জন্য আপনারা অবশ্যই এই যে থ্রি লাইন ডট আছে এখানে আপনারা টাচ করবেন। এখানে টাচ করার পরে আবারও অনলাইন সার্ভিসে টাচ করবেন। তো এখানে হোয়াইট লেখার কারণে কিছু দেখা যাচ্ছে না, যার কারণে আমি কিন্তু আন্দাজে টাচ করছি। সবশেষে অনলাইন সার্ভিস লেখা থাকবে, আপনারা কিন্তু এই সবশেষে এই দেখতে পাচ্ছেন এখানে আমি টাচ করেছি, আন্দাজে টাচ করেছি। আপনাদের যদি মোবাইলের ডিসপ্লে বড় হয়ে থাকে আপনারা দেখতে পাবেন, অবশ্য আমার ছোট ডিসপ্লে যার কারণে একটু সমস্যা হচ্ছে। তো এখানে আপনারা ক্লেম ফর্ম এখানে আপনারা আবারও টাচ করবেন। একই প্রসেস, কাজটা একই হবে, যেমন করেছিলাম তেমনই হবে। এখানে টাচ করার পরে এরপরে ওই একই প্রসেস আবারও এরকম চলে এসছে। এরকম ইন্টারফেস আসার পরে নিচে একটু স্ক্রোল করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এন্টার ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে ভেরিফাই করেছিলাম, এখানে কিন্তু আবারও আপনারা ভেরিফাই করবেন। এটা হচ্ছে আর একটা ফর্ম ফিল হবে, আবারও এটাকে ভেরিফাই করবেন। ভেরিফাই করার পরে আবারও আপনাকে কিন্তু I agree yes করতে হবে। ইয়েস করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রসিড ফর অনলাইন ক্লেম, এখানে আপনারা আবারও টাচ করবেন।
এখানে টাচ করার পরে একটু সবথেকে নিচে স্ক্রোল করে চলে যাবেন। এখানেই আপনারা আগের মতোই দেখতে পাচ্ছেন I want to apply for, এই সিলেক্ট অপশানে আবারও কিন্তু টাচ করবেন। এটা কিন্তু নাইনটিন ফর্ম সিলেক্ট করার পরে আমি কিন্তু সঙ্গে সঙ্গে টেন সি অ্যাপ্লাই করছি। আপনারাও এটা করে নেবেন, এটা খুব ভালো সুবিধা, একসঙ্গে করলে রিজেক্ট হয় না। Only pension withdrawal form ten C, ঠিক এটাতেই টাচ করবেন। এখানে টাচ করার পরে আগের মতোই এরকম সব কিছুই সিস্টেম, একই সিস্টেম। আপনারা এখানে এমপ্লয়ি অ্যাড্রেসটা আবারও আপনাদের এমপ্লয়ি অ্যাড্রেসটা দিয়ে দেবেন। অ্যাড্রেস মেনশান করার পরে আপনার যে ব্যাঙ্ক পাসবুক, সেই ব্যাঙ্ক পাসবুকটি আবারও এখানে করে দেবেন। আর হ্যাঁ, পেনশানে কোনো কিন্তু আপনার ফিফটিন জি সাবমিট করতে হয় না, পেনশনে আপনার শুধু ব্যাঙ্ক পাসবুক আপলোড দিলেই চলবে। তো আমি চুজ ফাইলে টাচ করে ব্যাঙ্ক পাসবুকটি সিলেক্ট করে নিলাম। এরপরে নিচে একটু স্ক্রোল করছি। নিচে স্ক্রোল করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা মার্ক করে দিতে হবে। এখানে টাচ করলে এটা মার্ক হয়ে যাবে এবং এখানে এই যে গেট আধার ওটিপি, গেট আধার ওটিপিতে টাচ করলাম। আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেই মোবাইলে ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা কিন্তু এখানে মেনশান করতে হবে। তো আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যে লিঙ্কটা আছে সেখানে ওটিপি চলে যাওয়ার পরে আমি এখানে validate O T P and submit claim ফর্মে টাচ করছি। ওটিপিটা এন্টার করার পরে টাচ করছি। এখানে টাচ করার পরে তো ভ্যালিডেট ওটিপি দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন O T P has been verified, eKYC update and pension withdrawal claim form submitted successful unfilled portal. তো এটা আমাদের সাবমিট হয়ে গেল। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটা কথা বলছি, আপনারা এই প্রসেসে করতে পারেন। ভিডিওটি স্টেপ বাই স্টেপ কিন্তু দেখতে হবে আপনাদের, একটু এদিক ওদিক হলে হয়তো আপনাদের সমস্যা হতে পারে, সেই সমস্যার কারণে কিন্তু টাকাটা রিজেক্টও হতে পারে। যার কারণে আমি বলবো যে ভিডিওটি একটু করে দেখুন, একটু করে কাজ করতে থাকুন বা পুরোটা বারবার দেখে নিন, মুখস্থ করে নিন, দেখার পরে তারপরে কিন্তু আপনারা এটা সাবমিট করবেন। আর যদি আপনাদের কোনো সমস্যা হয়, সাবমিট করার যদি কোনো ভয় লাগে, তাহলে আমার সঙ্গে ইনস্টাগ্রামে এসে অবশ্যই যোগাযোগ করবেন, আমি আপনাদের এটা সলভ করার চেষ্টা করব যদি আপনাদের সঙ্গে দেখা করার সুযোগ হয়। তো আমি আমার যদি দেখা করার সুযোগ থাকে আমি আপনাদেরকে অবশ্যই গিয়ে করে দেব। আর আপনারা যদি আমার সঙ্গে যোগাযোগ করে কাছে আসতে পারেন তাহলে আমি কিন্তু করে দেব, সমস্যা নেই। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে এবং সেখানে এটাও দেখাবো যে ফিফটিন জি ফর্ম কিভাবে আপনি ফিল করবেন, সেটা কিন্তু পুরো স্টেপ বাই স্টেপ দেখাবো এবং সেটাকে কিভাবে আপনি কোথায় কি লিখবেন পুরো সম্পূর্ণরূপে আমি বুঝিয়ে দেব। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।